নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল রবিবার 21শে সেপ্টেম্বর চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্য চার রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আগামীকাল মহালয়া রয়েছে এবং সূর্যগ্রহণও রয়েছে। এই দিনটিতে এই চারটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে, আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। দেখুন, আগামীকাল থেকে অর্থাৎ 21শে আপনার সেপ্টেম্বর থেকে গ্রহরত্ন এবং পাওয়ার কবচ, রাহু রক্ষা কবচ এবং আপনার কনসালটেন্সির উপর স্পেশাল ডিসকাউন্ট কিন্তু থাকবে। অর্থাৎ আগামীকাল থেকে একদম বিজয়া দশমী পর্যন্ত এই যারা গ্রহরত্ন নেবেন মনে করছেন বা যারা কবচের বুকিং করবেন, আগামীকাল থেকে স্পেশাল ডিসকাউন্ট শুরু হচ্ছে। অবশ্যই যারা বুকিং করতে ইচ্ছুক রয়েছেন এই সময়টাতে, অর্থাৎ শুভ মহালয়া থেকে বিজয়া দশমীর মধ্যে আপনারা পরামর্শ করতে পারেন, আপনারা এই সময় কনসালটেন্সি করতে পারেন, বা আপনারা যারা রাহু রক্ষা কবচ বা রত্ন নিতে চাইছেন তার উপর স্পেশাল স্পেশাল অফার দেওয়া হচ্ছে। তাই জন্য আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। যে চারটি রাশির আমি কথা বলবো, যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনার আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎ অর্থপ্রাপ্তি আগামীকাল আপনার হতে পারে। আগামীকাল রয়েছে শুভযোগ এবং আপনার বিশেষ করে রাহুকালটা যেটা দেখা যাচ্ছে বিকাল 4টা 15 মিনিট থেকে 5টা 45 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি যে সময়গুলো রয়েছে আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ দেখা যাচ্ছে। যে চার রাশির আগামীকাল ভাগ্য বদলাতে চলেছে, রাহু গ্রহ এই চার রাশিকে হঠাৎ করতে পারে কোটিপতি, আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। কোন কোন এই চার রাশি আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, প্রথমেই আসি আমি আপনাদের জন্মকুণ্ডলীকে আগে বিচার করে নিন এবং আপনার ভাগ্য ভাবকে এবং আপনার রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ যদি আপনার ভালো থাকে, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি 100% ঘটবেই ঘটবে। দেখুন, সমস্যা তো রয়েছে, সমস্যার সমাধানের পথই হচ্ছে জ্যোতিষশাস্ত্র।
এবং আমি বারবার বলি, যাদের 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনার রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করুন। বর্তমান সময় স্পেশাল অফার, স্পেশাল ডিসকাউন্ট কিন্তু এই সময় দেওয়া হচ্ছে। কোন কোন এই রাশি আমি একটু আলোচনা করি। চারটি রাশির মধ্যে আপনার রাশি যদি থাকে অবশ্যই আপনার ভাগ্য বদলে যেতে পারে। আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি ঘটতে পারে, আপনার কপাল খুলতে পারে। প্রথম রাশি আগামীকালের জন্য মহাসৌভাগ্য রাশি বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। বৃষ রাশি, বৃষ রাশির যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ ভাগ্য খুলতে চলেছে বৃষ রাশি। বৃষ রাশির লাকি যে নাম্বার 2 এবং আপনাদের 3। বৃষ রাশির লাকি নাম্বার 2 এবং 3। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। সিংহ রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। সিংহ রাশির লাকি নাম্বার 3 এবং 8। সিংহ রাশির লাকি নাম্বার 3 এবং 8। এরপর যে মহা সৌভাগ্য রাশি অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। কুম্ভ রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। কুম্ভ রাশি আপনার যে কোনো দিক থেকে আগামীকাল ভাগ্য খুলতে পারে। লাকি নাম্বার 2 এবং 5। মীন রাশি, হ্যাঁ, মীন রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে মীন রাশি। মীন রাশির হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে, আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার লাকি নাম্বার 4 এবং 6। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর ভিডিওটিকে শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।